আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। এই পৃথিবীতে যারা বনে তারা কাটে, আর যারা জমা করে তারা এই পৃথিবীতে ভুকা মরে। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এগারো নম্বর সূরা হুদ এর ছয় নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। ভূপৃষ্ঠে বিচরণকারী সকলের জীবিকার দায়িত্ব আল্লাহ তাআলার উপরেই ন্যস্ত রয়েছে। তিনি তাদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত। সুস্পষ্ট কিতাবে সব কিছুই মজুদ রয়েছে। এই পৃথিবীতে যত জীব রয়েছে, যত প্রাণী রয়েছে, প্রত্যেকটি প্রাণীর রুজির যে দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নিয়েছেন। আজ এই পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি কোনো একটি পক্ষী, কোনো একজন প্রাণী, কোনো একজন পশু, চতুষ্পাদ প্রাণী হোক, দুপা বিশিষ্ট প্রাণী হোক, নদী সমুদ্রের প্রাণী হোক, ঝোপ জঙ্গলের প্রাণী হোক, কোনো একটি প্রাণী এই পৃথিবীতে নিজেদের জন্য কোনো খাদ্য খাবার জমা করে না। আর ইনসান তারা জমা করে, তাই আজ পৃথিবীতে তারা দুয়ারে দুয়ারে হাত পাচ্ছে। আজ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এতটুকু ভরসা রাখতে রাজি না। সবাই ব্যাংক ব্যালেন্স কিভাবে হবে, কিভাবে ভবিষ্যতের জন্য টাকা পয়সা জমা করতে হবে, ধনদৌলত জমা করতে হবে, গোলা ভরতে হবে, অ্যাকাউন্টে অগণিত টাকা রাখতে হবে, এই সবের পিছনে ইনসান। আর এই ইনসান পৃথিবীতে ভুকা মরছে। তারা বুনছে এবং তারা কাটছে আর তারা জমা করছে, কিন্তু ভুকা মরছে। এই ইনসান, এই ইনসান ব্যতীত দুনিয়াতে এমন কোনো প্রাণী নেই যারা কালকের জন্য জমা করে। শুধু ইনসানই জমা করা তালে রয়েছে। আর এই পৃথিবী ছেড়ে যখন একজন ইনসান চলে যায়, সে চলে যাওয়ার পরে যা কিছু রেখে যায় তাই নিয়ে গন্ডগোল বাঁধে তার ফ্যামিলিতে। তা আজ একজন muslim জানে যা কিছু সে কামাই করে, নিজে খায়, নিজে পড়ে, নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজন সকলকে নিয়ে সে চলে। তাই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে সে কোনোদিন বাড়তি কোনো জিনিস নিজের জন্য রাখে না। ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফ, যতটুকু বাড়তি থাকে সেগুলি সে আল্লাহ তাআলার খাতিরে দিয়ে দেয়। এই হচ্ছে একজন সত্যিকার মুসলিমের ক্যারেক্টার। এখন আপনি যদি muslim হন, এই ক্যারেক্টার আপনার মধ্যে হতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমার কালকের জন্য জমা করতে হবে, আমার সন্তানদের জন্য রেখে যেতে হবে, তাহলে আপনি যদি কোরআনের বিপরীত কোনো কর্মকাণ্ড করে চলে যান, আর আপনার চলে যাওয়ার পরে যেসব আপনার সম্পদ নিয়ে যত ধরনের গণ্ডগোল বাঁধবে তার জন্য আপনি দায়ী থাকবেন। তবেই তো আল্লাহ বলছেন কুলিল আফ, যতটুকু বাড়তি থাকবে সেটুকু সেটুকু আপনার না। আবার একান্ন নম্বর সূরা দারিয়াতের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা মালদার তাদের মালের ভিতরে বঞ্চিত যারা, যারা মাহরুম রয়েছে, বঞ্চিত রয়েছে, যারা প্রার্থী রয়েছে, সাহায্য প্রার্থী রয়েছে, তাদের অধিকার রয়েছে। এই অধিকার তাদেরকে দিতে হবে। আজ এই পৃথিবীতে শুধুমাত্র ইনসান তারা জমা করছে আর এই ইনসানই ভুকা মরছে। কোনোদিন আপনি শুনবেন না জঙ্গলের একটি প্রাণী সে ভুকা মরছে, কোনো একটি পাখি ভুকা মরছে, কোনো চতুষ্পদ প্রাণী বা বুকের উপর ভর করে চলে এমন কোনো প্রাণী ভুকা মরছে, নদী সমুদ্রের জলের কোনো প্রাণী ভুকা মরছে। শুধু ভুকা মরছে এই ইনসান। আর ইনসানের ভিতরে যারা দুর্নীতিবাজ, দেশপ্রধান এবং তারা আমলাতন্ত্র, এরাই মূলত সকলের এই সম্পদগুলি কবজা করে নিয়েছে। আর শুধু তারাই বন্দুকের জোরে গরিবদের অধিকার দিতে রাজি না, গরিবদেরকে তাদের প্রাপ্য দিতে রাজি না। এভাবেই তারা হুকুমত করে যাচ্ছে, এভাবেই তারা তাদের ক্ষমতা টিকিয়ে রেখে গরিবকে মারছে, তাদের বিরোধী দলের লোকদেরকে মারছে পৃথিবীর প্রত্যেকটি স্থানে।